ভারতীয় সমাজে মহিলাদের বিয়ের পর সিঁদুর পরার প্রথা প্রচলিত রয়েছে। হিন্দু ধর্মে বিবাহিত নারীদের সিঁদুর পরার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব সিঁথিতে সিঁদুর পরা কেন এত মাহাত্ম্যপূর্ণ। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। দাম্পত্য জীবনের সুখ ও স্বামীর মঙ্গল কামনা করে সিঁথিতে সিঁদুর পরেন হিন্দু বিবাহিত মহিলারা। বিয়ের পর মহিলাদের কপালে সিঁদুর থাকাকে অত্যন্ত পবিত্র চিহ্ন বলে মনে করা হয়। বিবাহিত জীবন শুরুর প্রথমেই সিঁথিতে সিঁদুর দিয়ে পথ চলা শুরু হয়। মহিলাদের জন্য সিঁদুর হল তাদের জীবনে স্বামীর উপস্থিতির চিহ্ন। সিঁথিতে সিঁদুর পরিয়ে একজন নারী ও পুরুষ দাম্পত্য সম্পর্কে আবদ্ধ হয়ে পড়েন। কোনো কারণে যদি বিয়ের অন্য কোনো রীতি রেওয়াজ মানা সম্ভব না হয়, তাও শুধু সিঁদুর পরিয়েও বিয়ে সম্পন্ন হয়। সেই প্রাচীন কাল থেকেই আমাদের সমাজে সিঁদুর মহিলাদের সুখী জীবন, আত্মপরিচয় ও সামাজিক প্রতিষ্ঠার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এটা মনে করা হয় ভারতীয় সমাজে বিয়ের পর মহিলাদের সিঁথিতে সিঁদুর পরার প্রথা অন্তত পাঁচ হাজার বছরের পুরানো। এমনকি স্বয়ং পার্বতীও স্বামী মহাদেবকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে সিঁথিতে সিঁদুর লাগাতেন। রামায়ণে রামের দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করে মাতা সীতাও সিঁথিতে সিঁদুর পরতেন। রাধাও কৃষ্ণের মঙ্গল কামনা করে সিঁথিতে সিঁদুর পরতেন। মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় সিঁদুর। প্রচলিত বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী এই পৃথিবীতে পাঁচ জায়গায় অবস্থান করেন। তার মধ্যে একটি হল নারীর মাথা বা শির। এই কারণেই মাথায় সিঁদুর পরার প্রথা প্রচলিত হয় বলে অনেকের বিশ্বাস। যে পরিবারে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরে থাকেন, মা লক্ষ্মী প্রীত হয়ে সেই সংসারে বিরাজ করেন বলে প্রচলিত বিশ্বাস হিসেবে মনে করা হয়। মা লক্ষ্মীর কৃপায় সেই বাড়িতে কখনো সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। সেই প্রাচীন হরপ্পা সভ্যতার আমলেও বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরতেন, তার প্রমাণ পাওয়া গিয়েছে। সিঁথিতে সিঁদুর থাকলে অন্য কোনো পুরুষ সেই নারীর দিকে খারাপ দৃষ্টি দেবে না, এমন একটা ধারণা সমাজে প্রচলিত ছিল।